दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার। আয়াতের মূল কথা বুঝাতে আমাদের জন্য সহজ হবে। এর আগে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলিম সম্পর্কে যেই কথাটা বলেছেন, আমরা যেই কথাটা বলছিলাম, আল ইলমু নূরুন ওয়াল জাহলু যুলমাতুন। এই আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ, তোমার বন্টন কতই না সুন্দর, তুমি মুসলমানদেরকে কোরআন সুন্নাহর ইলিম দান করেছো, আর আমরার দুশমন যারা, দুশমন কাফির, এরারে দিছো দুনিয়ার মাল। আল্লাহ, মাল বেশি দিন থাকে না, ক্ষমতাও বেশি দিন, আবার কোন, আবার কোন, আবার বলেন, ক্ষমতাও বেশি দিন থাকে না। কিন্তু কোরআন এবং কোরআনের ইলিম কোরআনওয়ালাকে কবর, হাশর, মিজান, ফুলসিরাত সব পার কইরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে পৌঁছাতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কোরআন কোরআনওয়ালার সাথেই থাকবে। رضينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা, رضينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال। আল্লাহ, আমরারে এলেম দিছো, আর বেঈমান কাফির ওয়ালিল আ'দা, আমরার দুশমন যারা, এদেরকে দিছো লিল আ'দাই মালুন, দুশমনদেরকে দিছো মাল। আল্লাহ, তোমার বন্টন অনেক সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সবাই কন। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার একটা কথা শোনাই, আমাদের আলোচ্য বিষয় পর্দা এবং পর্দার গুরুত্বের সাথে মিলাইয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা পেটে যখন বাচ্চা ছিল, আমার মতো নাদানের জন্য এই কথাটা নতুন, আপনাদের জন্য হয়তো পুরানো হইতে পারে। নতুন হইলেও আলহামদুলিল্লাহ, পুরান হইলে তো ডাবল আলহামদুলিল্লাহ। কিন্তু আমার জন্য নতুন, আমার জীবনেও আগে জানতাম না। 5-7 দিন হইছে মাত্র মোতালা করেছি।
পৃথিবীর একজন মহিলার বাচ্চা জন্ম হইছে কাবা শরীফের ভেতরে। আপনাদের এলাকায় মসজিদে কোনো মহিলার বাচ্চা জন্ম হইছে? এমন কোন ইতিহাস আছে? নাই। কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন মহিলা, নাম তার ফাতিমা বিনতে আসাদ। বলেন, মহিলার নাম ফাতিমা বিনতে আসাদ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা ফাতিমা বিনতে আসাদ। বলেন না, ফাতিমা বিনতে আসাদ। এই মহিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। আলী যখন পেটে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পেটে ছিলেন, একদিন তিনি খানায়ে কাবার পাশে গেলেন, গিয়া দোয়া করেন, "আল্লাহ, আমার মনে হয় আমার বাচ্চা দুনিয়াতে আসবে, আর বেশি দিন বাকি নাই। আল্লাহ, তোমার পবিত্র ঘর খানায়ে কাবার পাশে আইসা দোয়া করছি, আমার সন্তানটাকে আল্লাহ নেক সন্তান হিসাবে কবুল ফরমাও।" আমরাও দোয়া করি, আল্লাহ, আমাদের সন্তানদেরকে বেয়াদব বানায়ও না। আমিন বলেন। আমার সন্তানকে আদবওয়ালা বানাও। আমাদের সন্তানদেরকে ইলিম দাও, আমল দাও, আদব দাও, ইখলাস দাও, আখলাক দাও। আল্লাহ, তাকওয়ার মতো মহাসম্পদ দান করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কাবা শরীফের কাছে গিয়া 2 নম্বরে দোয়া করে, আল্লাহ, আমার সন্তানকে ইসলামের বাহাদুর হিসাবে পাঠাও। সুবহানাল্লাহ, সবাই বলেন না। এই জন্য পৃথিবীতে ইসলামের যত বীর বাহাদুরের নাম আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সবার আগে। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ, আমার সন্তানকে ইসলামের বীর বাহাদুর বানায়া পাঠায়ো। 3 নম্বরে দোয়া করে, আল্লাহ, আমার সন্তান যখন পাঠাইবা, আমার ইজ্জতের হেফাজত করিও। সুবহানাল্লাহ, সবাই কন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমার ইজ্জতের হেফাজত করিও।
কাবা শরীফের কাছে গিয়া আল্লাহর বান্দি আল্লাহর কাছে দোয়া করে। আর আমরা তো জানি, কাবা শরীফের সামনে যদি কোনো হাজি ভাই যায়, আল্লাহর কোনো গুনাহগার গোলাম যখন কাবার সামনে যায়, কাবা শরীফের প্রতি যখন প্রথম দৃষ্টি পড়ে, এই সময় যেই দোয়া করে আল্লাহর কাছে, সেই দোয়া মকবুল। সুবহানাল্লাহ বলেন। এই সময় সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহর বান্দি আল্লাহর ঘরের সামনে গিয়া দোয়া করে আর বলে, আল্লাহ, মওলা, আমার সন্তান যেদিন পাঠাইবা, ও মওলা, আমার ইজ্জতের হেফাজত করিও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, হঠাৎ করে দেখি কে যেন দুইজন ব্যক্তি আমার হাতে ধইরা সামনের দিকে টানে, কাবার দেওয়ালের কাছে নিয়ে গেল। এমনি আমার দুয়ার মাঝখান দিয়া দেখি কাবার দেওয়াল থরথর কইরা কাইপা উঠছে, দেওয়াল হঠাৎ কইরা ফাইটা গেছে। এই দুইজন আমারে ধাক্কা মাইরা ভিতরে ঢুকাইয়া দিছে, তারা ভেতরে যায় নাই। হঠাৎ করে দেখি আমি একা কাবা ঘরের ভিতরে, আর কাবার দেওয়াল আগের মতো জুড়া লাগিয়া পুরান হইয়া গেছে। একা একা আমি ভিতরে বুঝলাম, আমি যে আল্লাহর দরবারে দোয়া করেছি, আমার আল্লাহ মনে হয় সন্তান এখনই দুনিয়াতে পাঠাবেন, এই জন্য আমার ইজ্জতের হেফাজত করার জন্যই আমার আল্লাহ আমাকে কাবা ঘরের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। পুরা মক্কা নগরীতে হইচই শুরু হয়ে গেছে। কি রে, ঘটনা কি? দেওয়াল ফাইটা গেল, এক মহিলা ঢুকে গেল, আরে আবার বন্ধ হয়ে গেল। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত এক নাগাড়ে মুতাওয়াল্লি সাহেব সহ চেষ্টা শুরু করলো। চাবি নিয়া তালা খুলতে চায়, দরজার দিকে তালা খুলতে চায়, চাবি ঢুকলেও তালা খুলে না। সুবহানাল্লাহ। মানুষ বুঝবার আর বাকি নাই যে এটা আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ। এইটা আমার আল্লাহর কুদরত। এই জন্য আর সামনে বাড়লো না। চতুর্থ দিনের মাথায় আল্লাহ আবার কুদরত দেখাইলেন, কাবার দেওয়াল ফেটে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বের হয়ে আসলো। যেই 4 দিনের সন্তানটাকে নিয়ে বের হয়, সেই সন্তানের নাম হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। সুবহানাল্লাহ। পৃথিবীর একজন মহিলার সন্তান জন্ম হইছে কাবা ঘরের ভিতরে। ওই সন্তানের মা দোয়া করছেন, "আল্লাহ, আমার বাচ্চা যেদিন আসবে, পর্দার সাথে যেন আমার বাচ্চাটা জন্ম হয়, আমার ইজ্জতের যেন হেফাজত হয়।" সুবহানাল্লাহ। আর একটাই সন্তান কাবা ঘরের ভিতরে জন্ম হয়, সন্তানের নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
3 নম্বর কথা, পৃথিবীর একজন মহিলার বাচ্চা জন্মের সময় নিফাসের রক্ত বের হয় নাই, সেই মহিলাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ফাতেমা বিনতে আসাদ। কারণ বাচ্চা তো জন্ম হইছে কাবা ঘরের ভিতরে, নিফাসের রক্ত তো নাফাক, নাফাক রক্ত যদি বের হয় আল্লাহর পবিত্র ঘরে লাগিয়া যাইব। এই জন্য আল্লাহ এখানে কুদরত দেখাইছেন, আল্লাহ হুকুম দিছে, নেফাসের রক্ত তুই বের হইস না, আমার পবিত্র ঘররে নাফাক বানাইস না। পৃথিবীর একজন মহিলারই নিফাসের রক্ত বের হয় নাই, সেই মহিলাটার নাম ফাতিমা বিনতে আসাদ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছে ইজ্জতের হেফাজতের জন্য।